হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার একটি নতুন ভিডিওতে তোমরা তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, আমের রেসিপি। এখন পাকা আম উঠেছে বাজারে, তার সঙ্গে গাছে যাদের বাড়িতে গাছ আছে তাদের বাড়িতে গাছে আমগুলোও পেকে গেছে, তাই না বন্ধুরা? তাই জন্য কয়েকটা গাছের আম নিয়ে আমি হচ্ছে জ্যাম করতে চলে এলাম। তো তোমরা কীরকমভাবে জাম জাম করো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি আমার মতন করে তোমাদেরকে শেয়ার করছি, আর তোমরা দেখে বলবে ভালো লেগেছে কি না। আর কোনো জিলেটিন পাউডার বা কোনো আগার আগার পাউডার ব্যবহার না করেই আমি হচ্ছে এই জ্যামটা তৈরি করব এবং অনেক দিনভাবে স্টোর করে রাখা যাবে। তোমরা যদি এটা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারো খুব সুন্দর থাকবে, আবার আপাতত ছ মাস থাকবেই থাকবে। তো দেখো এই আমগুলো আমি প্রথমে নিয়ে নিলাম, প্রায় ছটা সাতটা আম এখানে দেখাচ্ছি, কিন্তু আমি নিয়েছি প্রায় দশটাখানি আম। তো ওগুলোকে কেটে ধুয়ে ওগুলো পাল্ক বের করে ছেঁকে নিয়েছি ছাঁকনিতে, কোনো যেন না ওর মধ্যে যে আমের সুতোগুলো থাকে ওগুলো যেন না কোনোভাবে থাকে। তো ওগুলোকে ছেঁকে নিয়ে ওই আমেরই মিষ্টি টেস্ট করে আম কীরকম মিষ্টি সেই পরিমাণ তোমাদের স্বাদ মতো চিনি দিয়ে নেবে। আমি তো দিয়েছি আমে আম যতটা তার থেকে একটু কম মিষ্টি দিয়েছি, কারণ আমটা প্রচুর মিষ্টি ছিল। দিয়ে নিয়ে মিশিয়ে নিয়েছি। তারপরে গ্যাস স্টোভটা জ্বালিয়ে নিয়েছি। এবার জ্বালিয়ে ফুট যখন ফুটবে আমটা, আমের পাল্কটা যখন ফুটে উঠবে তার মধ্যে একটা লেবু কেটে একটু রস চিপে দিয়েছি, যেটা আবার ছাঁকনিতে ছেঁকেও দিয়েছি। তারপর দেখো কীরকম হলুদ কালারের ছিল আমের পাল্কটা, পুরো কমলা কালারের হয়ে গেছে। এইভাবে এইবার তো আমি দেখবো যে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে ফুটিয়েছি আমি, তারপরে কম কম আঁচে ফুটিয়েছি। তারপরে এই চামচের মধ্যে এরকম একটা আঙুল দিয়ে কেটে দিলে দেখতে পাবে যদি জুড়ে যায় দুটোর মধ্যে ফাঁক যদি না থাকে তাহলে হয়নি, আর যদি না জুড়ে তাহলে ভাববে হয়ে গেছে। আমার প্রায় হয়ে গেছে, দেখলাম জুড়েনি, তার জন্য ঠান্ডা করতে দিয়েছিলাম। ঠান্ডা মানে ঈষদুষ্ণ গরম ছিল, বেশি ঠান্ডা করিনি। হ্যাঁ, তো তার জন্য আমি সে সেগুলোকে কাঁচের বয়ামগুলো রেডি করে নিলাম এবং কাঁচের বয়ামে এটাতে ওটাতে করে ভরছিলাম যাতে না গরমে ফেটে যায়। তারপরে আস্তে আস্তে করে আমি এগুলোকে ভরে নিচ্ছি এবং এগুলোকে আমি ঢাকা খোলা অবস্থায় ঠান্ডা করতে রেখেছি, কারণ ঢাকা দিয়ে দিলে এগুলোতে বাষ্প জমে যাবে এবং তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। দেখো আমি এগুলোকে ঢাকা খোলা অবস্থায় রেখে দিলাম। এবার তিন চার ঘন্টা পরে এগুলো সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেলে ঢাকা দিয়ে এগুলোকে রেখে দেবো। এবং দেখো তোমরা দেখো কীরকমভাবে জমে গেছে, তিন চার ঘন্টা পরে একবারে ঠান্ডা হয়ে গেছে। তখনও কিন্তু আমি ফ্রিজে রাখিনি, তার আগে পুরো থকথকে হয়ে দইয়ের মতন হয়ে বসে গেছে। মানে এত সুন্দর খেতে লাগছিল, আমি খেয়েছিলাম পরে, দারুণ হয়েছিল। তো বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করো, যারা জানো তো তাদের জন্য তারা কীরকমভাবে তৈরি করো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।